বর্তমান সময়ে সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে গেলে আমাদেরকে সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হতে হয় তা হচ্ছে দীর্ঘ সিরিয়াল এবং লাইনে দাঁড়িয়ে থাকার কষ্ট। বিশেষ করে যদি সেটা হয় কুর্মিটোলা জেনারেল হাসপাতালের মতো একটি ব্যস্ত ও পরিচিত সরকারি হাসপাতাল, তাহলে কথা নেই। এই হাসপাতালটি প্রতিদিন হাজার হাজার রোগীকে সেবা দিয়ে যাচ্ছে, কারণ এখানে চিকিৎসার মান ভালো, ডাক্তাররা অভিজ্ঞ, খরচ তুলনামূলকভাবে কম। তবে রোগীর সংখ্যা বেশি হওয়ায় টিকিট নিতে অনেক সময় দীর্ঘ লাইন পড়ে যায়, কখনো ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয় কেবলমাত্র একটি 10 টাকার টিকিটের জন্য। এই 10 টাকার টিকিট কাটা যেন এক একটা যুদ্ধ। তবে এই ভোগান্তি দূর করতেই কুর্মিটোলা হাসপাতাল চালু করেছে ই-টিকিটিং সার্ভিস। এটা এমন একটা ডিজিটাল সেবা যার মাধ্যমে আপনি ঘরে বসেই টিকিট কাটতে পারবেন। এই সার্ভিসটি ব্যবহার করলে আর লাইনে দাঁড়াতে হবে না, রোদে গরমে ধৈর্য হারাতে হবে না। চলুন এবার ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক।
প্রথমে আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে যান। ব্রাউজারে সার্চ অপশনে গিয়ে লিখুন kgh.bindu.health। ওয়েবসাইটে ঢোকার পর প্রথমেই মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। করার পর আপনার নাম্বারটা দিয়ে সার্চ বাটনে ক্লিক করুন। সেন্ড OTP নামে একটা বাটন দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। নিচে রেজিস্টার নিউ পেশেন্ট লেখা দেখতে পাবেন, নতুন একটা পেজ, সেখানে ক্লিক করুন। এখন আপনাকে কিছু তথ্য দিতে হবে, যেমন NID বা জন্ম সনদের নাম্বার। যদি না চান দিলেও চলবে, না দিলেও চলবে। আরও কিছু তথ্য হচ্ছে ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা পূরণ করতে হবে। এই ফর্মে স্টার চিহ্ন যে তথ্যগুলো আছে ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করে দিতে হবে। সব তথ্য ঠিকঠাক দিলে রেজিস্টার অপশনে ক্লিক করুন।
রেজিস্ট্রেশন সফল হলে আপনি ফিরে যাবেন মূল পেজে এবং এবার আপনার পরবর্তী কাজ হচ্ছে বুক টিকিট অপশনে ক্লিক করা। এই অপশনটিতে ক্লিক করার পর আপনাকে বিভাগ ডিপার্টমেন্ট বেছে নিতে হবে। আপনি কোন চিকিৎসকের কাছে যাবেন ঠিক করতে হবে। আপনি কোন চিকিৎসকের কাছে যাবেন তা ঠিক করতে হবে।
যেমন এখানে আমি গাইনি বিভাগ সিলেক্ট করে দিলাম।
কখনো কখনো যে বিভাগ খুঁজছেন সেটা প্রথমে না দেখালে টাইম স্লট অপশনটি পরিবর্তন করে দেখুন। সময় বদলালে বিভাগগুলো আপডেট হয়। ডিপার্টমেন্ট সিলেক্ট করা হয়ে গেলে নিচে আপনি দেখতে পাবেন একটি ক্যালেন্ডার, সেখানে 7 দিনের ভিতর যে কোনো একটি দিন সিলেক্ট করতে পারবেন।
তারিখ সিলেক্ট করা হয়ে গেলে আপনি নিচে দেখতে পাবেন book ticket option. Book ticket অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে পেমেন্ট গেটওয়েতে। এখানে আপনি যে কোনো মাধ্যম ব্যবহার করতে পারবেন,
যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়, ওয়ালেট ইত্যাদি।
এখানে বিকাশ অপশন ক্লিক করার পর পেমেন্ট মেথডে চলে যাবেন। পেমেন্ট মেথডে ক্লিক করার সাথে সাথে আপনাকে আপনার ফোনে 4 ডিজিটের ওটিপি কোড চলে আসবে। ওটিপি কোড এখানে বসাবেন। বিকাশ পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করার পর পরেই ভেরিফিকেশন সাকসেসফুল লেখা দেখতে পাবেন। ভেরিফিকেশন সাকসেসফুল হওয়ার পর পরেই আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে আপনি প্রিন্ট অপশন দেখতে পাবেন। প্রিন্ট অপশনে ক্লিক করলেই আপনাকে ডাউনলোড অপশনে নিয়ে যাবে। আপনার টিকিটটি ডাউনলোড দেওয়ার পর পরে বাইরে যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট দিয়ে নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে হসপিটালে চলে আসবেন। টিকিটে যে রুম নাম্বার দেওয়া থাকবে সেই রুমে চলে যান। আপনার টিকিটের উপরে অংশ সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, ওটা দেখিয়ে নির্দিষ্ট সিরিয়ালে দাঁড়ান। তারপর খুব সহজেই আপনি চিকিৎসকের কাছে পৌঁছে যাবেন, একদম ঝামেলামুক্তভাবে।